আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ঔষধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবর মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হলো গলা ব্যথা, যাকে ডাক্তারি ভাষায় বাংলাদেশে বলা হয় pain in throat. Pain in throat, এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের গলা ব্যথা রয়েছে তারা ভিডিওটি না টেনে দেখবেন এবং আত্মীয় স্বজনের সাথে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও এ সম্পর্কে ধারণা লাভ করতে পারে। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, প্রথমেই জেনে নেই গলা ব্যথা কেন হয়, কি কি কারণে হয়, কি কি সমস্যা থাকলে আপনাদের গলা ব্যথা হবে এবং গলা ব্যথার সুচিকিৎসা নিয়ে আমি এখন কিছু কথা বলবো। তো বন্ধুগণ, গলা ব্যথা নানা কারণে হতে পারে, তবে বিশেষ করে যেই কারণটি রয়েছে তা হলো ঠান্ডা লাগা। আমাদের কোনো কারণে যদি ঠান্ডা লেগে যায় তাহলে গলা ব্যথা করতে পারে। গলা ঝাড়ি দিলে বা গলা খাঁকড়ি দিলে তখন আমাদের গলা থেকে কফ বের হয়, এতে করে কিছুটা নিস্তার পাওয়া যায়। গলা ব্যথার অন্যান্য যে কারণগুলো রয়েছে তা হলো অতিরিক্ত কফ জমা, গলায় কোনো কারণে আঘাত লাগা, গলার মধ্যে খাবার আটকে থাকা, টনসিল হলেও গলার মধ্যে ব্যথা করতে পারে। কোনো কারণে গলার মধ্যে যদি আঘাতপ্রাপ্ত হয় এবং রক্ত আসে গলা থেকে, তাহলে সেক্ষেত্রেও গলা ব্যথা করতে পারে। অনেক সময় জ্বর হলেও গলা ব্যথা হতে পারে। ইত্যাদি কারণে গলা ব্যথা সাধারণত হয়ে থাকে। গলা ব্যথা হলে সাধারণত অনেকে ঠান্ডা খাবার পরিহার করে গরম খাবার খায়। অনেকের গরম খাবার খেলে গলা ব্যথা কমে যায়, আবার অনেকে আছে গরম খেলে বেড়ে যায় কিন্তু ঠান্ডা খেলে কমে যায়। দু রকমই দেখা যায়। তো আপনারা যাদের গরম সহ্য হয় না তারা ঠান্ডা খাবেন, আর যাদের গরম সহ্য হয় অর্থাৎ ঠান্ডা সহ্য হয় না তারা ঠান্ডা অ্যাভয়েড করবেন, গরম খাবেন। এতে করে আপনাদের সমস্যা কিছুটা নিয়ন্ত্রণে আসবে। তার পাশাপাশি লক্ষণ অনুযায়ী যদি আপনারা homeo ওষুধ সেবন করেন তাহলে আপনাদের সমস্যা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে এবং আপনার এই সমস্যা থেকে নিস্তার পাবেন ইনশাআল্লাহ। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করে পার্সেলের মাধ্যমে আমার থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। এখন আমি কিছু ওষুধের কথা বলবো। এই ওষুধগুলো যদি আপনাদের লক্ষণের সাথে মিলে যায় তাহলেই সেবন করবেন, আর যদি লক্ষণের সাথে না মিলে তাহলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন বা আমার সাথে যোগাযোগ করে আপনারা ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধটির কথা বলবো ওষুধটির নাম হলো Argentum nitricum 200। Argentum nitricum 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যাদের গরম কাতর, অর্থাৎ যাদের শরীরে গরম বেশি, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। তারা যদি আপনাদের ঠান্ডা প্রয়োগ করে গলায়, অর্থাৎ এই সমস্যায় যদি আপনারা ঠান্ডা খান তাহলে আপনাদের এই সমস্যা কিছুটা কমে যায়। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Acid Nit 200। Acid Nit 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যারা শীতকাতর, অর্থাৎ যাদের শরীরে শীত বেশি, শীতের মধ্যে সব সময় কাঁপতে থাকে, সব সময় শীত শীত ভাব থাকে তার মধ্যে, এবং গরম খেলে তার কিছুটা উপশম হয়, এরকম রোগীর ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী। এই ক্ষেত্রে আপনারা যারা বড় রয়েছেন লক্ষণ মিল অনুযায়ী আপনারা 3 বেলা খাওয়ার পূর্বে সেবন করতে হবে 3 ফোঁটা করে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Lac Can 200। Lac Can 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের কোনো কিছু খাওয়ার সময় চাবালে বা চাপ দিলে যদি সেই ব্যথাটি গলা থেকে কান পর্যন্ত আপনার ব্যথা করে, গলা থেকে যদি কান পর্যন্ত ব্যথা করে তাহলে আপনার ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Hepar Sulph 200। Hepar Sulph 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের খাবার গিলার সময় যদি কাটা ফোটার মতো ব্যথা করে, খাবার গিলার সময় যদি কাটা ফোটার মতো ব্যথা করে এবং গরম প্রয়োগ করলে, গরম সেক দিলে বা গরম কোনো কিছু সেখানে প্রয়োগ করলে যদি আপনাদের সমস্যা কমে কিছুটা, তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Baryta Carb 200। Baryta Carb 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের খাবার খাওয়া বা অন্য কোনো সময় ব্যথা করবে না, কিন্তু খাওয়ার পরে ঢোক গিলার সময় যদি আপনাদের ব্যথা করে, খাবার খাওয়ার পরে যদি ঢোক গিলার সময় আপনাদের ব্যথা করে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। গলার ব্যথার যেই সমস্যা রয়েছে আপনাদের, সেখান থেকে আপনারা নিস্তার পাবেন।
লাগলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং আত্মীয় স্বজন সবার সাথে আপনারা এটিকে বেশি বেশি শেয়ার করবেন, বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিও সম্পর্কে ধারণা লাভ করতে পারে। কমেন্টে জানাবেন কি কি ভিডিও আপনারা দেখতে চান এবং আপনাদের কি কি সমস্যা রয়েছে, এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে আপনারা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে আমাদের পেজটি আরও বড় হয়। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।